ভারতের পিছনে কাঠি করে কি হাল হলো পাকিস্তানের? দেশ জুড়ে কেবলই হাহাকার, টাকার খোঁজে পাগল পাকিস্তানিরা। একদিকে পাকিস্তান সরকার তাদের খরচ মেটাতে বিশ্বের কাছ থেকে ঋণ চাইছে, আর অন্যদিকে ঋণের সুদ পরিশোধের জন্য দেশের জনগণের থেকে অর্থ সংগ্রহ শুরু করেছে। কি আছে পাকিস্তানের কপালে? ভবিষ্যৎ কি তাহলে অন্ধকার পাকিস্তানের? শাহবাজ শরীফকে প্রধানমন্ত্রীর আসনে বসেও কিছুই পেল না পাকিস্তানবাসী। দেখুন, পাকিস্তানিদের অবস্থা এতটাই শোচনীয় যে তা চোখে দেখার মতো না। তীব্র মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং ক্ষুধার সঙ্গে লড়াই করা পাকিস্তানের জনগণ সরকারের এই পদক্ষেপের কারণে আরও অসহায় বোধ করছে। এই সমস্যার মধ্যে পাকিস্তানে হু হু করে বাড়ছে পেট্রোল এবং ডিজেলের দামও। শাহবাজ শরীফের সরকার পাকিস্তানে পেট্রোলের দাম প্রতি লিটারে 4.80 টাকা বাড়িয়ে 258.43 টাকা করেছে। ডিজেলের দামও 7.95 টাকা বাড়িয়ে 262.59 টাকা করা হয়েছে। নতুন দাম তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে এবং 15 দিন ধরে কার্যকর থাকবে। এর অর্থ হলো সরকারের খালি কোষাগার পূরণের জন্য জনসাধারণের উপর বোঝা চাপিয়ে দিচ্ছে। ডিজেলের দাম বৃদ্ধির কারণে খেতে সেচ এবং কৃষিকাজ হ্রাস পাবে, মাল পরিবহনও ব্যয়বহুল হতে পারে, যার সরাসরি প্রভাব মুদ্রাস্ফীতির উপরেই পড়বে এবং মানুষের জন্য খাদ্যদ্রব্যের দামও আরও ব্যয়বহুল হয়ে উঠবে। এর সবচেয়ে বড় কারণ হলো আইএমএফ কর্তৃক পাকিস্তানকে দেওয়া সাম্প্রতিক ঋণ, যা পাকিস্তানের উপর অনেক শর্ত আরোপ করেছে। এই শর্তে পাকিস্তানের জন্য ঋণের একটি নির্দিষ্ট অংশ পরিশোধ করা অপরিহার্য হয়ে পড়েছে। এই অর্থ প্রদানের জন্য পাকিস্তান সরকারের একটি বিশাল পরিমাণ অর্থের প্রয়োজন, যা শুধুমাত্র জনগণের কাছ থেকে তোলা যেতে পারে। জনগণের উপর পাক সরকার কোষাগার ভরার বোঝা চাপিয়ে দিচ্ছে। জুনের শুরুতে তারা পেট্রোলের দাম প্রতি লিটারের 1 টাকা বাড়িয়ে 253.63 টাকা করে দিয়েছে। 15 দিন পর তারা সরাসরি প্রায় 5 টাকা বাড়িয়েছে। আইএমএফ সম্প্রতি পাকিস্তানকে প্রায় 8.5 হাজার কোটি টাকা ঋণ দিয়েছে এবং তাদের অর্থ প্রদানের নিয়মও কঠোর করেছে। এর ফলে পাকিস্তানের এখন খুব কম সুযোগ বাকি আছে। পাকিস্তানকে ঋণ দেওয়ার পর আইএমএফ নিজেই সরকারকে তেলের দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছিল। আইএমএফ বলেছিল যে পাকিস্তানের উচিত নগদে পেমেন্টকারীদের জন্য পেট্রোল এবং ডিজেলের দাম প্রতি লিটারে 2 টাকা বৃদ্ধি করা এবং যারা ডিজিটালি পেমেন্ট করেন তাদের জন্য 2 টাকা ছাড় দেওয়া। এর সঙ্গে এটি পেট্রোল, ডিজেল এবং পেট্রোল যানবাহনের উপর কার্বন ট্যাক্স আরোপেরও পরামর্শ দিয়েছে। রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে এবং অর্থনৈতিক সংস্কার বাধাগ্রস্ত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.